আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা মেলায়। আমার নিয়ে যাব বলতে আমি যাচ্ছি, আপনাদের সাথে যতটুকু সম্ভব আমি শেয়ার করব। আমাদের মোহাম্মদপুরে একটা মেলা হয়, সেই মেলাতে আমি কখনো যাই নাই। আমার পাশের বাসার ভাবি বলতেছে উনি নাকি ভিডিওতে দেখছে এবং কি সুন্দর সব কিছু জমকালোভাবে হয়। তো এর জন্য আমি ভাবছি যে আজকে যেহেতু একটু অবসর, আসেন চলেন যাই। তারপরে এই যে যাচ্ছি, অনেকখানি রাস্তা হাঁটতে হয় আমাদের, সে বেড়িবাঁধের ওদিক দিয়ে যাচ্ছি। এদিক দিয়ে রিক্সা যাতায়াত করা যায় ঠিক আছে, কিন্তু উনি বলতেছে যে চলেন আমরা কথা বলতে বলতেই হাইটে চলে যাই। আর বাচ্চাদেরও তো বের হয় না বা বের হওয়া হয় না, বা একটু ওদেরকে নিয়ে হাঁটা যাবে। অনেকখানি হাঁটার পর তারপরে একটা অটোর মধ্যে আমরা উঠে গেলাম। আমি আমার ছেলে এক পাশে বসছি, আর রাস্তাগুলো খুব গ্রামের মতো, আমার অনেকটাই ভালো লাগছে। আসলে মেলা যেরকমই হোক না কেন আমার ছেলেকে নিয়ে যাচ্ছি। মানে ভাবি খুব কনফিউশনে ছিল যে আসলে এই মেলাটা যে যাচ্ছি মেলাটা কি হয় নাকি, কখনো উনিও যায় নাই, উনি ভিডিও দেখে যাচ্ছে, সেজন্য উনি খুব টেনশনে আছে। আমি বলছি টেনশন করেন না, যাই ঘুরে আসি, সমস্যা নাই। এই তো এখানে এক একটা নার্সারি, অনেক বিশাল বড় একটা নার্সারি। তারপর আমি চাচ্ছিলাম না এটা একটু ভিডিওটা নেই, কিন্তু ভাবতেছি আর রাস্তার অবস্থা ভালোই, অনেক ভালোই। আর আমি মানে এদিকটা মেইন রাস্তা, আমি জিহাদকে কন্ট্রোল করতেছি, সেজন্য বেশি একটা ভিডিও করতে চাচ্ছিলাম না। এই যে দেখেন রাস্তার অবস্থা খুব ভয়াবহ। আর এই যে পাশে একটা বেড়া পেয়ে গেছি, এগুলো আপনারা কে কী নামে চিনেন আমি জানি না। বেড়াটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি একটু হাত দিয়ে ছুঁয়েও দেখলাম। আমি এই যে ফার্স্ট দেখছি তা না, আমি অনেক বেড়া দেখছি। তাই তো এই যে দেখেন এখন মেলার খুঁজতে খুঁজতে আমরা চলে আস। এখানে আমি আরেকটা জিনিস খুঁজে পেলাম, বুদ্ধিজীবী। এখানে মোহাম্মদপুর একটা বুদ্ধিজীবী। আর এই যে এখানে এটার ভিতরে নাকি অনেক সুন্দর একটা জায়গা। আমি ভাবছি অন্যদিন এটার উদ্দেশ্যে আসবো, আজকে যেহেতু মেলা হচ্ছে মেলাতে চলে আস।
এই জিয়াদ, ধরে রাখো, ধরে রাখো কিন্তু।
জিহাদ একটা নগরতলা দেখে বলতেছে আমি উঠবো, তারপরে উঠাইলাম, অনেক ভয় লাগতেছিল আমার পরীক যায় কিনা। তারপরে চলুন মেলার কি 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 উঠছে এবং কোনটা কীরকম দাম দেখেন এবং সব কিছু উপভোগ করেন আমার সাথে।
সেরা।
এগুলা কত করে?
না আর কিছু না, তুমি না বলছো আম্মু আমার আর কিছু কিনে দাও লাগবে না।
দাঁড়াও,
তোমার জন্য জুতা। এগুলো কত করে মামা?
একশো করে রাখো এগুলো।
একশো একশো করে রাখলে নিয়ে যেতাম।
একশো করে রাখলে হ্যাঁ, একশো নিতে আমি
হ্যাঁ, ওটার দামগুলো কোনগুলা?
নাই, কিনতে কিনতে সব শেষ। এই ভাই, কিনতে কিনতে টাকা সব শেষ, পরে লাইছে এই টাকায় বলে দেন। দুষ্টমি করছে, থাক। একশো করে
কোনগুলা? এগুলো তিনশো।
না, ওগুলো
মেহেন্দি কালারটা দেখি তো একটু খোলেন তো, এটা
খালি একশো করে লন, একশো করে লন, একশো করে লন। এই যে আরেকটা আছে বিস্কিট কালার, ওদিকে আনো মামা, মামা।
ওই যে ওদিক।
ধরেন এটা।
হ্যাঁ, সব বডি হয় এই সাইজটাই। খালি একশো করে লন, একশো করে লন, একশো করে লন, একশো করে লন। হ্যাঁ, খালি একশো, খালি একশো, খালি একশো।
এগুলা কিনবা?
হ্যাঁ,
এগুলা তোমার আব্বু বাসায় রাখতে দিব না, বুঝছে? এটি মেয়েরা পরে, এটি মেয়েরা, মেয়েদের, ছেলেদের না। আল্লাহ, এগুলা এগুলা এগুলো এই এগুলা কত করে মামা? ওইটা এটা এটা এটি কত করে?
কাপড়গুলো খালি ষাট টাকা গো, ষাট টাকা গো।
নেন। বলে না না না, এগুলো ধরে না, এগুলো নিব না।
ও হয়তো হইতে পারে।
আসো এদিকে আসো, এদিকে আসো।
কিনা দাও, পুতুলটা
কি? আরে
বুকে নিয়ে এমন না না
টাকা তো হারাবো। পিস কত করে? একশো করে না? আড়াইশো। ওই যে দেখো চুড়ি, খুব সুন্দর সুন্দর চুড়ি।
কোনটা?
করে এ কাপড়ের
কি এডি?
জামা ওড়না না? হ্যাঁ যা এখন আসে। এগুলোর পিস কত করে মামা? দশ টাকা করে না?
না এটি ধরে না মানুষ কি দিবি? এ কোনটা কত দাম গো ভাই?
এডি আছে আমার ঘরে চুড়ি।
দুই দর্জন না কি ভাবি? এক একটা নেই না, একটা নিব, একটা নিব না দুইটা নিব এক কালারের?
এখানে দুই ডজন, এখানে এক ডজন না, এক একটাই নেবেন। আর একটা না হয় এক হাতে ঘড়ি বা ব্রেসলেট দিবেন। এই কত করে?
দেখছি
কত করে? পঞ্চাশ করে। ভালোই, পঞ্চাশ করে নেবেন।
আমার মেয়ের জন্য নেই, ভালোই তো না।
হুম,
এটি লইলাম একজন। হুম, কত ওগুলো?
কোনগুলা?
বিশ টাকা।
বাবু আছে ছোট?
হ্যাঁ আছে।
হ্যাঁ, তাহলে নিয়ে নেন। মেলা তো অনেক দেখলেন, আপনাদেরকে দেখাইলাম। এখন মেলা থেকে আমি কি আনছি সেটা দেখবেন না? আমি বেশি কিছু আনি নাই, আমার ছেলের জন্য শুধু একটা শীতের ড্রেস আনছি। আর এখানে এই যে জিয়াত নিয়ে খেলতেছে, একটা ময়লা কাপড় রাখার একটা ঝুড়ি নিয়ে আসছি। আসলে মানে আমার ওরকম পছন্দ হয় নাই, অনেক ভালো লাগে নাই, যেটা আনবো সেটাই ভালো লাগে নাই। আর এখানে একটা জিহাদ পছন্দ করছে, এটা জিহাদের পছন্দ, এটা নিয়ে আসছি। এটা কামু আমি এটা নিব। পাশের বাসার ভাবুটাও নিছে, ওটা নিচে দেখে। তো কেমন লাগছে আজকে ভিডিওটা? সবাই যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা করবে। আর নেক্সট কোনো পরবর্তীতে ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।